আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমার রাজমিস্ত্রি ভাইদেরকে বলবো যে বাইরে সাইডে বা বাড়িতে যারা প্লাস্টারের কাজ করে রাজমিস্ত্রি ভাইরা, তো প্লাস্টারের কাজ করার সময় অনেক কিছু কিন্তু ভুল করে থাকে। কিছু কিছু ভুল আমি তুলে ধরেছি, যেরকম এই দেওয়ালটা দেখতে পাচ্ছেন প্লাস্টারটা যে করেছে, তো এখানে কিন্তু টপ ধার ঘুরায়নি। তো এই ভুলগুলো কিন্তু করবেন না। আর এখানে স্কার্টিংটা দেখতে পাচ্ছেন লেভেল করে কাটেনি। এগুলো ভুল যদি করেন তো ক্ষতি কি হবে আমি আপনাদেরকে বলছি। টপ ধার যদি আপনি না ঘুরান তো বৃষ্টির জল বা কিউরিং করার সময় যে জলটা ভিতরে ঢুকবে, ওই জলটা ভিতরে ঢুকে কিন্তু প্লাস্টারটা বা বাতাস ঢুকতে পারে। বাতাস ঢোকার পরে প্লাস্টারটা কিন্তু ক্রেক মারে বা প্লাস্টারটা ছেড়ে দেয়। তো এই ভুলগুলো করবেন। আপনি টপ ধার যখনই প্লাস্টার করবেন সাথে সাথে টপ ধার ঘুরিয়ে রাখবেন, তাহলে আপনার প্লাস্টারটা টিকসই বা মজবুত বেশি হবে আর টিকসই বেশি হবে। এবার যে স্কার্টিংটা কাটছেন, তো স্কার্টিংটা দেখুন লেভেলে কাটা নাই, তো স্কার্টিংটা লেভেলে আপনাকে কাটতে হবে। মেন স্ল্যাব থেকে যদি দুশো এম দুশো এম এম কাটেন তো দুশো এম এম মানে দু সাইডেই কিন্তু হওয়ার দরকার। কারণ আপনি যদি স্কার্টিং লেভেলে না কাটেন তো আপনার যে ট্যারিসে চাইনা চিপস বা টাইলস যাই বসুক না কেন, তো চাইনা চিপস বসার সময় কিন্তু আপনার এটা লাইন দেখাবে না। এটা যদি চাইনা চিপস বসানোর সময় যদি লাইন না দেখায় তো আপনাকে কি করতে হবে, পরে চিপিং করতে হবে বা আপনাকে প্লাস্টার মারতে হতে পারে। তো এরকম টাইপের কিন্তু আপনারা ভুল করবেন না। আর একটা ভুল রয়েছে কি, যে এই যে এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টির জলে ধুয়ে পড়ে গেছে বলে দেখতে পাচ্ছি, এখানে যে মূলিয়াম বা কলমটা রয়েছে দেওয়ালের পিছিয়ে যে কলমটা দিয়েছে, এই কলমে কিন্তু প্লাস্টার করার আগে চিকেন মেস মারতে হতো এবং এই দেওয়ালে ছাট মারতে হতো। এখানে দেখেন প্লাস্টার করার আগে কিন্তু চিকেন মেসও মারেনি এবং ছাটও মারেনি, তো এই প্লাস্টারটা কিন্তু টিকসই হবে না, এখানে কিন্তু ক্রেক মারতে পারে। তো এই ভুলগুলো আপনারা কোনো মতেই করবেন না, নাহলে আপনার মানে টাকা নোকসান হয়ে যাবে আর কি। তো চিকেন মেস যদি আপনি এখানে মারেন তো প্লাস্টারটা আপনার টিকসই হবে। চিকেন মেস মারার নিয়ম হচ্ছে এই যে জয়েন্টটা হচ্ছে জয়েন্ট থেকে পঞ্চাশ এম এম এ সাইডে বা পঞ্চাশ এম এম এ সাইডে নিয়ে আপনাকে চিকেন ওয়্যার মেসটা মারতে হবে, তাহলে আপনার প্লাস্টারটা মজবুত হবে বা টিকসই বেশি হবে। এবং আর একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে যে প্লাস্টার করার সময় আপনি যে মালটা বানাচ্ছেন তো কি রেশিওতে বানাচ্ছেন ওটা কিন্তু অবশ্যই দরকার। আর কোথায় কাজ করলে কি রেশিওতে মাল বানাতে হবে এটা কিন্তু অবশ্যই দরকার। তো আপনি যদি দেওয়ালে প্লাস্টার করেন, মানে ব্লক ওয়ার্কের উপরে বা ব্রিক ওয়ার্কের উপরে যদি আপনি প্লাস্টারটা করেন তো আপনাকে ওয়ান is to ফোরের মাল বানাতে হবে, মানে এক ভাগ সিমেন্ট আর চার ভাগ বালি দিয়ে আপনাকে মালটা বানাতে হবে, তাহলে আপনার কাজটা সঠিক হবে। তো আপনি আমি যে ভুলগুলো করলাম বললাম এই ভুলগুলো কিন্তু কোনো মতেই আপনারা করবেন না, নাহলে মালিকের টাকা নষ্ট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরকম টাইপের ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আসবো আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে।